সাহিত্য সম্রাট bankim chandra chattopadhyay এর রাধারানী উপন্যাসের প্রেক্ষাপট ছিল মাহেশের রথযাত্রা। দিনটা ছিল দশই জুলাই। আজ সকাল সকাল চলে গেলাম আমার স্যারের বাড়ি। সেই দু হাজার আট সাল থেকে আমি শ্রীরামপুরে নিয়মিত আসি, তাই শ্রীরামপুরের সঙ্গে আমার যোগাযোগ বেশ অনেক দিনের। যাই হোক, শ্রীরামপুরে স্যারের বাড়িতে সকালবেলা এসে স্যারের সঙ্গে বেশ কিছু দরকারি কাজ মিটিয়ে বিকেলবেলা স্যারের গাড়িতে করে চললাম মাহেশে। বাংলার প্রাচীনতম এবং ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীনতম রথ এই শ্রীরামপুরের মাহেশের রথ। সোজা রথে জগন্নাথ মন্দির থেকে মাহেশ গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ি পর্যন্ত জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রাকে নিয়ে যাওয়া হয় এবং উল্টো রথে তাদেরকে আবার গুন্ডিচা থেকে মূল জগন্নাথ মন্দিরে ফিরিয়ে আনা হয়। আমি যে সময় যাচ্ছি সে সময় সোজা রথ হয়ে গেছে এবং উল্টো রথ আর মাত্র কয়েকদিন পরে। তাই বুঝতেই পারছেন এই শতাব্দী প্রাচীন রথের আকর্ষণে আজ আমি মাহেশে। চলুন এবার একটু মাহেশের রথটা ভালো করে দেখে নিই, তবে তার আগে দু তিনটে দরকারি কথা বলে নিই। মাত্র একদিন পরেই উল্টো রথ, তাই আপনারা অনেকেই হয়তো চাইবেন এখানে উল্টো রথে আসতে। তাই আমি আপনাদেরকে এখানে কিভাবে আসবেন তার একটা গাইডলাইন দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু সেভাবে আসতে পারেন। আপনারা যদি হাওড়া দিয়ে আসেন তাহলে হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে শ্রীরামপুর নেমে যাবেন। লোকাল ট্রেন এবং এক্সপ্রেস ট্রেন, অনেক রকম ট্রেনই আপনি পাবেন, প্রচুর লোকাল ট্রেন পেয়ে যাবেন। শ্রীরামপুর লোকালও আছে, শেওড়াফুলি লোকাল আছে, তারকেশ্বর, কাটোয়া, বর্ধমান, ব্যান্ডেল, বিভিন্ন ট্রেন আছে। এছাড়া আপনারা যদি বর্ধমানের দিক থেকে আসেন তাহলে শ্রীরামপুর নেমে যাবেন, অথবা আপনারা যদি উল্টো দিক থেকে অর্থাৎ ব্যারাকপুর থেকে আসেন তাহলে ঘাট পার হয়ে এখানে আপনারা আসতে পারেন। যেখান থেকেই আসুন আপনি জেনে রাখবেন উল্টো রথের দিনও কিন্তু মাহেশ পর্যন্ত আপনাকে টোটো নিয়ে নাও যেতে পারে, তাই কিছুটা আগে নেমে আপনাকে হয়তো হেঁটে যেতে হবে। শ্রীরামপুর স্টেশন থেকে এই মাহেশের রথ পর্যন্ত টোটো ভাড়া সাধারণত দশ টাকা, কিন্তু উল্টো রথের দিন সেটা কিন্তু বেড়ে যেতে পারে, এটাও একটু মাথায় রাখতে পারেন। রথের যে কাঠামোটি দেখছেন এই কাঠামোটি লোহার এবং এর উচ্চতা পঞ্চাশ ফুট। মাহেশের রথ তেরোশো ছিয়ানব্বই সাল থেকে চালু হলেও বর্তমানে যে রথটি দেখছেন সেই রথটি কিন্তু আঠেরোশো পঞ্চান্ন সালের, অর্থাৎ বর্তমান রথটি প্রায় একশো তিরিশ বছরের পুরনো। সেই সময় প্রায় কুড়ি হাজার টাকা ব্যয়ে এই রথটি তৈরি হয়েছিল।
হুগলির দেওয়ান ছিলেন শ্যামবাজারের বসু পরিবারের কৃষ্ণচন্দ্র বসু, যিনি এই রথটি তৈরি করিয়েছিলেন। সেই সময়ের বিখ্যাত মার্টিন বার্ন কোম্পানি এই রথটি তৈরি করতে সাহায্য করেন। চলুন ছোট্ট করে একটু ইতিহাসটা জেনে নিই। সময়টা ফোরটিন সেঞ্চুরি বা চতুর্দশ শতক। বাঙালি সাধু ধ্রুবানন্দ ব্রহ্মচারী পুরীতে তীর্থযাত্রা করতে গিয়েছিলেন। তাঁর ইচ্ছে ছিল তিনি জগন্নাথ দেবকে নিজে হাতে ভোগ রান্না করে খাওয়াবেন, কিন্তু বাধ সাধল মন্দিরের পাণ্ডারা। মন্দিরের পাণ্ডাদের বাধায় তিনি দুঃখিত হলেন এবং আমরণ অনশনে বসলেন। কোথায় জানেন? ঠিক মন্দিরের যে গেট, সেই গেটের যে সিংহদুয়ার, অর্থাৎ পুরীর জগন্নাথ দেব মন্দিরের গেটের যে সিংহদুয়ার, তার পাশের একটি গাছের নিচে। ঠিক তিন দিন বাদে ধ্রুবানন্দ তাঁর আরাধ্য দেবতা জগন্নাথ দেবের দেখা পেলেন এবং জগন্নাথ দেব তাকে নির্দেশ দিলেন বাংলায় ফিরে যেতে এবং বাংলায় ভাগীরথী তীরে মাহেশ গ্রামে সেখানে একটি দারুবৃক্ষ তিনি পাঠিয়ে দেবেন। সেই দারুবৃক্ষে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবের মূর্তি করে সেখানে তিনি পুজো চালু করতে বললেন। এবং তিনি তার ভক্তকে এও বলেছিলেন যে তিনি তার ভক্তের হাতে প্রসাদ খাওয়ার জন্য উদ্গ্রীব। এই স্বপ্ন দেখে ধ্রুবানন্দ মাহেশে এসে তার সাধনা শুরু করেন। সাধক ধ্রুবানন্দ দেখলেন এক বৃষ্টিমুখর দিনে মাহেশ ঘাটে একটি নিমকাঠ ভেসে এলো। তিনি তখনই জল থেকে সেই নিমকাঠ তুললেন এবং দেবতার মূর্তি বানিয়ে মন্দির প্রতিষ্ঠা করলেন। দেবতা জগন্নাথ দেব, বলরাম দেব এবং দেবী সুভদ্রার মূর্তি বানালেন ওই নিমকাঠ থেকে এবং এখনও সেই নিমকাঠের মূর্তি পূজিত হচ্ছে এখানে। আপনি কি জানেন মাহেশকে নবনীলাচল কেন বলা হয়? চলুন এইবার সেই গল্পটা একটু জেনে নিই। আমাদের আর এক পূর্বপুরুষ কিংবদন্তি শ্রী chaitanya mahaprabhu সন্ন্যাস গ্রহণের পরে পুরীর উদ্দেশ্যে যাত্রা করেন। পথে তিনি মাহেশ পৌঁছেছিলেন এবং ধ্রুবানন্দের মন্দির পরিদর্শন করার পরে তিনি অচৈতন্য হয়ে পড়েন। গভীর সমাধিতে মগ্ন হন তিনি। সেই শ্রী চৈতন্য মহাপ্রভুই এই মাহেশকে নবনীলাচল অর্থাৎ নতুন পুরী নাম দিয়েছিলেন।
ধ্রুবানন্দ তখন বৃদ্ধ। তিনি শ্রীচৈতন্য মহাপ্রভুকে অনুরোধ করেন এই মাহেশের জগন্নাথ মন্দিরের দায়িত্ব নিতে। শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম শ্রী কমলাকর পিপলাইকে এই মন্দিরের ভার দেন। এর ঠিক কিছুদিন পরে ধ্রুবানন্দ দেহত্যাগ করেন। কমলাকর পিপলাই ছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয় শিষ্য এবং তিনি মাহেশের জগন্নাথ মন্দিরের ভার গ্রহণ করার পরে সেখানেই থাকতে শুরু করেন। তিনিই প্রথম আজ থেকে আনুমানিক ছশো একুশ বছর আগে এই রথযাত্রা চালু করেন। এখনো পর্যন্ত তাঁর উত্তরাধিকারীরাই এখানকার সেবাইত বা মন্দিরের অধিকারী হিসাবে মাহেশে বসবাস করেন। ইতিহাস তো অনেক হলো, চলুন এবার একটু অন্য তথ্যে যাওয়া যাক। এই হচ্ছে রথের দড়ি। এই দড়ি দিয়েই রথ টানা হয়। বলা হয় রথের দড়ি স্পর্শ করলে রোগমুক্তি ঘটে এবং মোক্ষ লাভ হয়। আজও এই বিশ্বাস বিদ্যমান। বর্তমান রথের যে স্ট্রাকচারটি দেখছেন, এই রথের উচ্চতা পঞ্চাশ ফুট এবং এখানে বারোটি লোহার চাকা আছে। এটি বাংলার নবরত্ন শৈলীতে নির্মিত এবং এখানে নটি চূড়া আছে, যদিও কিছু বছর আগে সেখানে তেরোটি চূড়া ছিল। বর্তমান রথটির ওজন আনুমানিক একশো পঁচিশ টন। সোজা রথের দিন স্নানপিড়ি ময়দানের সামনে থেকে জিটি রোড ধরে এক কিলোমিটার পথ অতিক্রম করে মাসির বাড়ির মন্দিরে এই রথ পৌঁছায়। আর উল্টো রথে সেই মাসির বাড়ি থেকেই আবার নিজের বাড়ি যায়। এখন আমি চললাম মাসির বাড়ি দেখতে। চলুন আপনাদের একটু ঘুরিয়ে আনি মাসির বাড়ি। চলুন যেতে যেতে বেশ কয়েকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। আপনি কি জানেন এই মাহেশে কারা কারা এসেছিলেন? মানে আমি বিখ্যাত মানুষদের কথা বলছি। এখানে এসেছিলেন শ্রী ramkrishna paramhans, maa sarada, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ এবং সাহিত্য সম্রাট bankim chandra chattopadhyay. যারা সাহিত্যপ্রেমী আছেন তারা অবশ্যই বঙ্কিমচন্দ্রের রাধারানী পড়েছেন। বঙ্কিমচন্দ্রের রাধারানী উপন্যাসে যে মূল চরিত্র রাধারানী, তিনি কিন্তু এই মাহেশের মেলাতেই হারিয়ে যান। মাহেশের মেলার প্রাণবন্ত চিত্র আজও আমাদের কাছে সমানভাবে সমাদৃত। রাস্তার পাশে নস্টালজিয়া, হ্যাঁ ঠিকই ধরেছেন। ছোটবেলায় এরকম গাড়ি কেনার জন্য, এরকম খেলনা কেনার জন্য বায়না করতাম।
তার একটা কারণ অবশ্যই ছিল, রথের আশেপাশেই হতো ঝুলন, আর সেই ঝুলনে আমাদের গাড়ি লাগতো। ঝুলন সাজানোটা ছিল তখন একটা আর্ট, প্রায় প্রত্যেকটা বাড়িতেই ঝুলন হতো। আপনারা যারা আমাদের বয়সের বা আমাদের সময়কার, তারা অবশ্যই রিলেট করতে পারছেন ঝুলনের ব্যাপার। এখনো অনেক জায়গায় ঝুলন হয়, সুন্দর করে সাজানো হয়, কিন্তু এখনকার বাচ্চারা তো আর আগের মতো সময় পায় না। তাদের প্রচুর টিউশন বেড়ে গেছে, তাদের প্রচুর ব্যস্ততা। আমাদের ব্যস্ততা অনেক কম ছিল। যাই হোক, নস্টালজিয়া ছেড়ে এবার চলুন বাস্তবে ঢোকা যাক। আমরা এখন প্রবেশ করছি মাসির বাড়ি, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা। ঢুকতেই চোখে পড়ল মেলা। তবে তার আগে চলুন একটু মন্দিরটা দর্শন করে আসি। এই মন্দিরের মধ্যেই আছেন জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। তাদেরকে একবার দর্শন করি। এখানে কিন্তু প্রচুর মানুষ এসেছেন, তারা পুজো দিচ্ছেন এবং আপনারা বুঝতেই পারছেন এখানে কিন্তু নিত্য নিয়মিত এই সময় পুজো হয়। অর্থাৎ জগন্নাথ দেব মাসির বাড়ি আসার পর থেকে জগন্নাথ দেব উল্টো রথে নিজের বাড়ি ফেরা পর্যন্ত এখানে নিয়মিত নিত্য পুজো হয়। তাই আপনি যদি চান এখানে এসে আপনি পুজো দিতে পারেন। আর এই হচ্ছে জগন্নাথ দেবের বিগ্রহ, পাশে বলরাম দেব এবং মাঝখানে সুভদ্রা দেবী, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এর আকর্ষণেই আমরা প্রত্যেকেই এসেছি। এই জায়গাটা দেখুন, কত মানুষ, কত ভক্ত এখানে এসেছেন। ভালো করে একটু জগন্নাথ দেবকে দর্শন করুন। জগন্নাথ দেব অর্থাৎ জগতের ঈশ্বর, তাকে দর্শন করলে পুণ্য লাভ হয়। আর সেই পুণ্য লাভ চলুন সবাই মিলে করি, আপনারা, আমি, আমরা সবাই মিলে একটু পুণ্য লাভ করি করি।
মন্দিরে খুব একটা ভিড় ছিল না, তবে পুজোর লাইনটা কিন্তু বেশ বড় ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই মেলার মাঠ। এখানে দোকানিরা তাদের পসার সাজিয়ে বসেছে। মেলাতে বেশ কিছু অ্যামিউজমেন্ট এসেছে, অ্যাক্টিভিটিস এসেছে বাচ্চাদের জন্য, দেখেই বুঝতে পারলাম। চলুন একটু সামনে থেকে দেখে আসি। মেলায় খুব একটা ভিড় দেখলাম না। আসলে আজকে তো আর উল্টো রথ নয়, সোজা রথ হয়ে গেছে, তাই হয়তো ভিড়টা নেই। যাই হোক, মেলায় দোকানিরা তাদের পসার সাজিয়ে বসেছে। আর এই হচ্ছে রাস্তা মাঠে যাওয়ার। আমি মাঠে ঢুকলাম। এই হচ্ছে বাচ্চাদের বিভিন্ন রকম অ্যামিউজমেন্ট প্রোগ্রাম। তারা এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করে, মজা নেয়। দেখুন ওই শিশুটা কিরকম মজা নিচ্ছে। সত্যি এই দেখে বারবার মনে হয় যে শৈশবটাই মানুষের জীবনের সব থেকে সুন্দর।
এবার ঘরে ফেরার পালা। আজকের গল্প এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে।